নতুন নতুন অনেক মিডিয়া কর্মীরা দেখছি যে সার্জারি করে। তো আমি, হ্যাঁ, আমি বলি যে রিসেন্টলি আমরা যাদেরকে দেখলাম, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি দেখেছি তাদের চেহারা ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপই হচ্ছে। আমরা অনেক মিডিয়া কর্মীকে দেখেছি, আগে সুন্দর একটা চেহারা, এটা কিন্তু স্বাস্থ্য ঝুঁকিও প্রচুর। এটা কিন্তু আরেকজন ডক্টরের কাছে আমার ক্লায়েন্ট গিয়েছিল এবং আমার যারা ডক্টর বন্ধু আছে, আমি তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এই ধরনের চিকিৎসা পদ্ধতিতে যে পরিমাণে মেডিকেল যে জিনিসগুলো ইউজ করা হয়, যে ধরনের ফরেন বডি বা সিলিকন জেল, এগুলো কিন্তু পরবর্তীতে ক্যান্সারের কোষ, ক্যান্সারের বিস্তৃতি ঘটানোর জন্য এই চিকিৎসা পদ্ধতি কিন্তু দায়ী। সো আমাদের কিন্তু সাধারণ মানুষ আমরা যারা আছি, আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং ভিকটিম হওয়ার আগেই আমাদের এই ধরনের বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। এটাই কিন্তু আমার সবার প্রতি একটি, এবং অবশ্যই এই আসামিদের উপযুক্ত বিচারের আওতায় অধিকার আছে। এই ধরনের চিকিৎসা পদ্ধতি উনি যেটা উনি করছেন, এটার উনি আইনগতভাবে আসলে কি যোগ্য, উনি কি এটা করতে পারে? যেখানে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে ওনার যে ফিস, এটাও তো অনেক এক্সপেন্সিভ। এটা কেন উনি যেটা করছেন, এটা কেন অবৈধ হবে না? এবং ওনার যে ডাক্তারি সনদ আছে, আমি বারবারই বলবো, সেটা কেন, ওনাকে কেন প্রশ্নবিদ্ধ করা হবে না? এবং আমি সাধারণ জনগণকে যেটা বলতে চাই, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা কিন্তু ইদানিং দেখছি খুব